কোই গেছিলাম তোমার ঘরের যে একটা সামি আছে সেই خیال কি তোমার আছে আরে পাশের বাড়িতে নতুন মাইয়া भाभी আসে তারে দেখতে গেছিলাম ও আচ্ছা তা কি রকম দেখলা সব কিছুই সুন্দর ছিল কিন্তু গরম একটু বেশি ছিল এসি রিমোট খুঁজে পাচ্ছিলাম না তাই এসি চলে নাই আরে এসির রিমোট ডেসিন টেবিলের সেকেন্ড ডওয়ারে রাখা ছিল এক্সকিউজ মি भैया जी বলেন আপনার কোনো গার্লফ্রেন্ড আছে জি না চেহারাই খারাপ তাহলে আমাকে বানাতে পারেন এত পাও খারাপ না যে আপনাকে গার্লফ্রেন্ড বানাবো হ্যাঁ শালা উগান্ডা শালা নাইজেরিয়া তোমাকে মনে হয় আমার আর বিয়ে করা হবে না কেন আমার ফ্যামিলিতে মেনে নেবে না তোমার ফ্যামিলিতে কে কে আছে বলো আমি বুঝিয়ে বলবো আমি আর আমার বন্ধু বউ আর বাচ্চা আমি প্রেমী আদালতে ওই চেহারায় আদালতে যাইস না আদালতের অপমান করা হবে দেখ কি ডাকারে আসামি বানাই ওই আদালতের জজ আমার বউ তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি আমি কালা হইলে তুই ফুটফুটে সুন্দর বলিস কি তাই নাকি ভালো করে মনে করে দেখ কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার জন্য বাংলাদেশের সংবিধানে কি হইল থামলা কেন পড়ো তারপর কি লিখছে না থাক দরকার নাই আমি পড়ে শোনাচ্ছি দুই বউ মিলে নির্যাতন করবে কারণ বাংলাদেশ সংবিধানে পুরুষ নির্যাতনের কোনো আইন নাই বাই বাই আপনাকে আমার পছন্দ হয়েছে শুনেছি আপনি নাকি ভালো ইংলিশ বলতে পারেন জি আমার এলাকার সবাই তাই বলে তা কিছু ইংলিশে বলে শুনান দ্য নাম্বার ইজ পিজি নাও প্লিজ ট্রাই এগেইন লেটার বাই বাই টাটা গুডবাই

এই কই তুমি তাড়াতাড়ি খাইতে দাও খিদা লাগছে প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায় মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই মাঝে মাঝে পাশের বাড়ির বাবির সাথে তুই একবার যাইয়া দেখ পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব হ্যালো আমি মরে গেলে আমার গল্পটা পড়ে নেকি পুরোটা আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই আপনি রং নম্বরে ডায়াল করেছেন এক্সকিউজ মি জি ভাইয়া বলেন আপনি না অনেক কিউট তাই নাকি थैंक यू আচ্ছা আপনাকে পটায় आई लव यू बोलबो ना आई लव यू আপনাকে গালি দিয়ে থাপড়াবো না থাপড়ায় গালি দেবো

এর আগে তিনটা বিয়ে করছো তারপর আমারে বিয়ে করছো তারপরও নিজের নির্দোষ দাবি করো না আমি নির্দোষ দাবি করতেছি না আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব আমি দোষী তাইলে কেন আমারে বিয়ে করছিলা তখন আমার আবেকে কাজ করছে বিবেক কাজ করে নাই এ আমার সাথে মার্কেটে চলো বালতি নষ্ট হয়ে গেছে বালতি কিনে দিবা আমি পারবো না এই নাও টাকা নিজে গিয়ে কিনে নিয়ে এসো কেন আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মানের চলে যাবে নাকি এর আগের বার কিনতে নিয়ে গেছিলি 10000 টাকা তোমার শাড়ি কিনে নিয়ে এসেছিস শালীর বিটি প্রেমের রে এগুলো কি বলেন আপনি আপনি জানেন না আমার বিয়ে হয়ে গেছে বন্ধু এটা এখন আর সম্ভব না জামাই সবসময় চোখে চোখে রাখে এ আমার সাথে মার্কেটে চলো বালতি নষ্ট হয়ে গেছে বালতি কিনে দিবা আমি পারবো না এই নও টাকা নিজে গিয়ে কিনে নিয়ে আসো কেন আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মানের দের চলে যাবে নাকি এর আগের বার কিনতে নিয়ে গেছিলি দশ হাজার টাকা তোমার শাড়ি কিনে নিয়ে নিয়েছিস বিটি আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতে। জীবনেও করতাম না আমি কালা তুমি কালা সাউপনা গুলো তো কালা হইতো তাই না আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে তাও করতাম না তোমার বাপের প্রাইভেটের এর চক্রে আমার জামাই হেলিকপ্টার দেওয়া লাগতো